হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে বটবটি ভাজি করব। অনেক গরম, পাতলা ডাল রান্না করব। পাতলা ডাল রান্না করছি, আগে বটবটি ভাজিটা করে নেই। ডাল হয়ে গেছে। এই যে বটবটি কাইটা ধুয়ে রাখছি আমি। পেঁয়াজটা লাল হোক। বটবটিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। দিয়ে দিব লবণ। প্রচণ্ড গরম বন্ধুরা, যারা গরম পড়ছে এখন শুধু সব কিছু তরল তরল খাবার খাবেন। হলুদ, বাতাস, ধনিয়ার গুঁড়া, মশলাটা একসাথে মিশিয়ে দিব। আজকে প্রচণ্ড রোদ। আমি মোটা মোটা বাড়ি থেকে আসছি না, মোটা মোটা প্যান্ট কাপড় এগুলো ধুইয়া সব ছাদে দিয়ে আসছি, মনে হয় শুকায় গেছে। একটু পরে রান্নাটা শেষ হলে যায় নিয়ে আসবো। ভাজিটা হোক। বটবটি ভাজিটা আমার হয়ে গেছে। একটু তেল দিয়ে নিলাম। একটা ডিম, একটা ডিম আগে আমি আগে বাইগা রাখছিলাম, দিয়ে দিলাম। অল্প একটু লবণ ডিমের জন্য, শুধু ভাজিতে তো লবণ দিছি। এখন ডিমটারে আমি এভাবে ভাঙা নিব। এইভাবে ভাজি করলে নাজিদ অনেক পছন্দ করে। নাজিদ বলতেছে বটবটি ভাজি করো ডিম দিয়া, সেজন্য করলাম। কয়দিন ধরে নাজিদের গরমে ঠিক মতো না ভাত খাইতেছে না। এই যে এখন ডিমটা আমি ভালো করে ভাজির সাথে মিশাই নিব, বটবটির সাথে। একটা ডিম দিছি, বেশি ডিম দেই নেই, কারণ ভাজি একটা ডিম, ইচ্ছা করলে দুইটাও ডিম ব্যবহার করা যায়, কিন্তু আমি একটা ডিমই দিছি।
এখন একটু পাঁচ মিনিট পর নামাই নিব, থাক একটু। ভাজিটা হয়ে গেছে, এখন নামাই নিব। একটা বাটিতে আমি উঠায় নেব ভাজিটা। এই যে বাটি, ভাজিটা উঠায় নিলাম। হয়ে গেছে আমার মজাদার ডিম দিয়া বটবটি ভাজি। কড়াই বসাই দিছি, দিয়ে দিলাম তেল, একটু লবণ। ফ্রাই প্যান হোক আর কড়াই হোক, যদি মাছ কিংবা কিছু দিলে না উল্টায় তাহলে এই যে আগে এরকম তেল দিয়া একটু।